আমার নাম মোহাম্মদ জাহিদ, আমি পীরগঞ্জ ঠাকুরগাঁও থেকে আসছি। আমি অনেক আগে থেকেই কৃষিকে পছন্দ করি, যে কৃষি নিয়ে কিছু করার জন্য চেষ্টা করছি। তো এই জন্য ইউটিউবে বিভিন্ন জায়গায় কৃষি সম্বন্ধীয় গবেষণামূলক অনেক চ্যানেলে আমি ঘুরছি, তারপর দেখছি। এই তো দেখতে দেখতে এই টুকু মুক্তার ভাই ওনার এই প্রজেক্টের ভিডিও দেখছি। এই তখন থেকে আমার ভিতরে একটা ইচ্ছা কাজ করছে যে আমি এই ভার্মি কম্পোস্ট তৈরি করব। এই জন্য ওনার কাছ থেকে ফোনে আর কথা বলছি বা ইউটিউবে দেখছি চ্যানেল। আর এছাড়াও আমি ওই আদা চাষের সাথে জড়িত আছি, তারপরে কলা গাছের বাগান আছে আমার। তো আরো সামনে কৃষিকাজ করার জন্য বিভিন্ন বড় প্রকল্প নিয়ে আমি চেষ্টা করতেছি। তো ওই প্রকল্পে আমার নিজেরই এই ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট এগুলো প্রয়োজন হয়, যেগুলো তো বেশি দাম দিয়ে কিনতে হয়। এই জন্য কম খরচে কিভাবে সাশ্রয় করা যায়, বা আমার এলাকায় এটা পর্যাপ্ত পরিমাণে নাই বা মানুষ অনেকে চিনেও না, এই জন্য আমার এলাকায় যাতে সব মানুষ এটা চিনে বা তারাও এটা দ্বারা উপকৃত হইতে পারে, তাদের কৃষিকাজে তারা এটাকে ব্যবহার করতে পারে, বা রাসায়নিক মুক্ত একটা কৃষি যাতে আমরা তৈরি করতে পারি আমাদের দেশে, যেটা আর যদি জৈবভাবে বা অর্গানিক ভাবে যদি আমরা তৈরি করি তাহলে এটা আমার স্বাস্থ্যের জন্য ভালো, আমাদের দেশের জন্য ভালো। আর রাসায়নিকের মাধ্যমে তো আমাদের ক্ষতি হচ্ছে। এই জন্য পজিটিভলি কিছু করার জন্য বা হালাল ভাবে যাতে করা যায়, হ্যাঁ, তো এই চিন্তাধারা থেকে আমি এখানে আসছি আজকে। হ্যাঁ, প্রায় ঠাকুরগাঁও থেকে আসতে আমার পীরগঞ্জ থেকে এখানে আসতে প্রায় 10-12 ঘন্টা লেগে গেছে। তো ভাইয়ের কাছে কেঁচো এই যে কিনলাম আমি, প্রায় 30,000 টাকার কেঁচো কিনলাম। তো এটা আমি আবার আমার শেড তৈরি করছি, বেড তৈরি করছি, ওখানে এগুলো আবার নিয়ে আমি আবার প্রক্রিয়া করব। সার তৈরির জন্য সব রেডি আছে। তো এই জন্য ভাইয়ের কাছে আবার অল্প কিছু সময়ের জন্য আবার কিছু ট্রেনিং নিলাম যে এটা কিভাবে করে প্রসেসিংটা, সেটা শিখলাম। এই তো এই জন্য সবার কাছেই আমি আসলে দোয়া চাই, যাতে আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে এটা সুন্দরভাবে করতে পারি, মানুষের সহযোগিতা করতে পারি, মানুষের উপকার করতে পারি। তো এইটাই আমার আর কি আপনাদের কাছে চাওয়া।